আচ্ছা বলেন তো, বিদেশি কোনো গিফট পেলে আমরা এত কেন বেশি খুশি হয়ে যাই? আমরা কি শপিং করি না? হ্যাঁ, আমরাও শপিং করি, প্রয়োজনে করি, অপ্রয়োজনেও করি। বাট যারা বিদেশ থাকে আর বিদেশ থেকে আসার সময়ে আপনার জন্য ছোট্ট একটা ক্রিম বা একটা সাবানের প্যাকেট নিয়ে আসে, আমরা তার মধ্যে অন্যরকম একটা ভালোবাসা খুঁজে পাই। বিদেশ অনেক দূরের একটা পথ, আর এই জার্নিটাও কিন্তু অনেক কষ্টের। আর সেই কষ্টের পথ বয়ে যখন কি আপনার জন্য ছোট্ট একটা গিফট এনে আপনার হাতে ধরিয়ে দেয়, তখন অন্যরকম একটা ফিলিংস কাজ করে। তখন বুঝতে পারি যে আমার প্রতি তার ভালোবাসাটা কেমন। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এ হচ্ছে আমার ছোট দেবর, যে হচ্ছে তার অফিস ট্যুরে দেশের বাইরে যায়, আর তিন দিন থাকার পরে সে আমাদের জন্য কি কি নিয়ে আসছে সেগুলোই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এ সমস্ত জিনিসপত্র সবই যে আমার বা তার জন্য, ব্যাপারটা কিন্তু এরকম না। সেগুলা নিয়ে আসছে তার পরিচিত বন্ধু বান্ধব, তার রিলেটিভস, তার ফ্যামিলির সদস্য সবার জন্য। আর এগুলা দেখতে যে কি ভালো লাগে। যাই হোক, এই ছিল সুন্দর সুন্দর হিজাব, অনেক রকমের চকলেট, ঘড়ি, sunglass, cream, shampoo, body spray, bag, সব কিছুই। আমরা ব্যাগগুলো নিয়ে বেশি মজা করতেছিলাম। আমরা ছোটো ব্যাগগুলো নিয়ে অনেক বেশি কমেন্ট করেছি, অনেক মজা করে যে এগুলো তো আমাদের বাংলাদেশের রাস্তার পাশেই পাওয়া যায়, কেন এগুলো বিদেশ থেকে আমাদের জন্য নিয়ে আসছে। তো সে আসলে আমাদেরকে দেখাই দিতেছে যেগুলো আসলে কিভাবে নিতে হয়। আর সুন্দর গিফট ছিল তার ছোট্ট মেয়ের জন্য ছোট্ট কানের দুল। Thank you so much.